আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি ক্লাস নিয়ে। এই মুহূর্তে আলোচনা করব মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রবন্ধটি নিয়ে। প্রথমে আমরা আলোচনা করব লেখক পরিচিতি, অর্থাৎ মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছেন মোহাম্মদ ওয়াজেদ আলী, আমরা তাকে নিয়ে আলোচনা করব। তারপরে আমরা এই প্রবন্ধ থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ দেখব, সবশেষে মূলভাব দেখব, চরিত্র যদি থাকে তাহলে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব, আর লাস্টে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কথা বলবো। তো ফার্স্টে আমরা সময় নষ্ট না করে পড়াশোনা শুরু করি। মোহাম্মদ ওয়াজেদ আলী, তার জন্ম হচ্ছে আঠারোশো ছিয়ানব্বই সালে, আর বাংলা যদি আমরা হিসাব করি তেরোশো তিন বঙ্গাব্দে উনত্রিশে ভাদ্র সাতক্ষীরা জেলার বাঁশদহ গ্রামে তিনি জন্মগ্রহণ করেছেন আঠারোশো ছিয়ানব্বই সালে। শিক্ষা জীবন, মাধ্যমিক কাবুলিয়া সরি মাধ্যমিক পড়াশোনা করেছেন তিনি বাকলিয়া ইংরেজি উচ্চ বিদ্যালয় থেকে, উচ্চ মাধ্যমিক এফ এ কলকাতা বঙ্গবাসী কলেজ থেকে, বিএ পড়েছেন, বিএ অসমাপ্ত করেছেন কলকাতা বঙ্গবাসী কলেজ থেকে। কর্মজীবন, মোহাম্মদ ওয়াজেদ আলী পেশায় সাংবাদিক ছিলেন। তিনি দৈনিক মোহাম্মদী, মাসিক মোহাম্মদী, দৈনিক সেবক, সাপ্তাহিক খাদিম, সাম্যবাদী, সাপ্তাহিক সওগাত, ইংরেজি মুসলমান প্রভৃতি পত্রিকায় তিনি কাজ করেছেন। তার পত্রিকার নামগুলো আমরা মনে রাখবো। অনেক সময় আমাদের যে বহুপদী এমসিকিউগুলো থাকে, যেমন এই যে রোমান সংখ্যা দিয়ে এবং নিচে বলে নিচের কোনটি সঠিক, সেখানে জানতে চাইতে পারে মোহাম্মদ ওয়াজেদ আলী কোন কোন পত্রিকায় যুক্ত ছিলেন। তিনটা অপশন দেওয়া থাকবে, আমরা এক দুই তিন লিখবো, আর যদি আমরা তিনটাই না জানি তাহলে আমরা কোনোটাই লিখতে পারবো না। তো এই ধরনের একটা প্রশ্ন আমাদের আসতে পারে। সাহিত্যিক পরিচয়, ওয়াজেদ আলী রচনার অন্যতম বৈশিষ্ট্য হলো সহজ সরল প্রকাশভঙ্গি। তার গদ্য শৈলী রোজ রচনা একেবারে সাবলীল ভাষায় তৈরি করেছেন। উল্লেখযোগ্য রচনার মধ্যে হচ্ছে প্রবন্ধ গ্রন্থ মরুভাস্কর, জীবনী গ্রন্থের মধ্যে আছে সৈয়দ আহমেদ, মহামানুষ মহসিন, ছোটদের হজরত মোহাম্মদ ইত্যাদি। অনুবাদ কর্মের মধ্যে আছে স্বর্ণানন্দিনী, ডক্টর অফ স্বর্ণার অনুবাদ, এগুলো খুব ইম্পর্টেন্ট। মৃত্যু, স্বাস্থ্যগত কারণে তিনি উনিশশো পঁয়ত্রিশ সালে কলকাতা ছেড়ে বাসদহ ফিরে আসেন এবং সেখানে উনিশশো চুয়ান্ন সালে আটই নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি কবে মারা গেছেন? উনিশশো চুয়ান্ন সালে আটই নভেম্বর মারা গেছেন আর জন্মগ্রহণ করেছেন উনিশশো ছিয়ানব্বই সালে, সরি আঠারোশো ছিয়ানব্বই সালে জন্মগ্রহণ করেছেন আর মারা গেছেন উনিশশো চুয়ান্ন সালে। এগুলো ইম্পর্টেন্ট। ঠিক আছে, এটা শেষ করলাম। এইবার আমরা যাব হচ্ছে শব্দার্থ, যে শব্দার্থগুলো আমরা এই প্রবন্ধের জন্য আলোচনা করব বা পড়ব। একটু দেখি আমরা সুন্দর করে পড়ি। আহ দেখো এগুলা। ফার্স্টে হচ্ছে উপাসক, উপাসনা করেন যিনি, উপাসনা অর্থ ঈশ্বর চিন্তা বা ঈশ্বরের আরাধনা। চৈতন্য শব্দের অর্থ হচ্ছে চেতনা বা প্রকৃত অবস্থার সম্বন্ধে জ্ঞান। পরিহিত বর্তী বলতে বোঝাচ্ছে পরের উপকারে নিয়োজিত যিনি। শরণ বলতে বোঝাচ্ছে আশ্রয়দাতা বা রক্ষক, যিনি আমাদের আশ্রয় দিয়েছেন। মহামতি মানে হচ্ছে উদার হৃদয়, অতি উন্নত চরিত্র বা মহা অনুভব। অন্তরিক্ষ বলতে আকাশ, গগন বা নভমণ্ডল। চৈতন্য বলতে বোঝাচ্ছে জ্ঞান, চেতনা, অনুভূতি, হুঁশ, প্রকৃত অবস্থা সম্পর্কে জ্ঞান, সচেতন ভাব বা সজাগ অবস্থা।
মূর্ছিত বলতে বোঝাচ্ছে অচেতন, জ্ঞানহারা, লুপ্ত চেতনা বা মূর্ছাগত। অসাধারণ বলতে বোঝায় সাধারণে দেখা যায় না এমন বা অনন্য সাধারণকে অসাধারণ বলছে। আচ্ছা, স্থিতি শব্দের অর্থ হচ্ছে স্থির বুদ্ধি সম্পূর্ণ, প্রিয়ভাষী, মধুর ভাষী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের সঙ্গে সুন্দর করে কথা বলতেন, সেজন্য তাকে প্রিয় ভাষী বলা হয়েছে। লোষ্টাঘাত মানে হচ্ছে পাথরের আঘাত। হিজরত বলতে বোঝাচ্ছে দেশ ত্যাগ, এখানে হিজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা মদিনায় গমনকে বোঝানো হয়েছে। অবিনশ্বর মানে হচ্ছে অক্ষয়, অবিনাশী বা শাশ্বত। শাশ্বত বলতে বোঝাচ্ছে চিরন্তন, যেটা মৃত্যু নাই। অবিনশ্বর, অবিনাশী, অক্ষত বা শাশ্বত সবগুলো একই শব্দের অর্থ, বানানগুলো খেয়াল করবা। মহাযাত্রা, মৃত্যু বা মহাপ্রণয়ন, আত্মবিস্মৃতি, নিজেকে ভুলে যাওয়া, তন্ময় ভাব, আপনার দোষ ত্রুটি মনে না পড়া, এটা হচ্ছে আত্মবিস্মৃতি। আত্মবিস্মৃতি মানে নিজেকে পুরোপুরিভাবে ভুলে যাওয়াকে বোঝায়। আবল্য শব্দের অর্থ হচ্ছে বাল্য থেকে বা শৈশব বা বোধি, অর্থাৎ ছোটবেলা থেকেই। এই শব্দ অর্থগুলো খুব মনোযোগ সহকারে আলোচনা করব, বইয়ের মধ্যেও দেওয়া যেগুলা, বইয়ের বাইরেও দেওয়া যেগুলা, সেগুলো আমরা আলোচনা করেছি। ইনশাল্লাহ এগুলো পড়লে ভালো কমন আসবে তোমার। ঠিক আছে, এবার আমরা আলোচনা করব হচ্ছে আমাদের মূল ভাব নিয়ে। আসলে মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রবন্ধটার মধ্যে আলোচনা কি করেছে। প্রথমে আমার কথা শোনো। মানুষ মুহম্মদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের ইসলামের শেষ নবী এবং রাসূল তিনি। তারপরে আর কোনো নবী আসবেন না, আল্লাহ তাআলা পাঠান নাই। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন নবী ছিলেন, রাসূল ছিলেন, ঠিক সেই সাথে সাথে তিনি মানুষও ছিলেন। তো আমাদের পুরো প্রবন্ধটার মধ্যে আলোচনা করেছেন তিনি মানুষ হিসেবে কেমন ছিলেন। প্রবন্ধটির মধ্যে দেখানো হয়েছে নবীর অসুস্থতার কথা শুনে অনেক সাহাবী বা বন্ধুরা তার সঙ্গে দেখা করতে এসেছেন। দেখা করতে এসে জানতে পারলেন যে, দেখা করতে এসে তাদের মধ্যে কে যেন বলে উঠলেন যে নবী মারা গেছেন। তখন চারিদিকে হই উল্লার হট্টগোল বেঁধে গেল। তখন ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এসে সকল অজ্ঞাত মানুষকে বুঝাই দিলেন যে নবী তিনি আল্লাহর নবী এবং রাসূল ঠিকই, কিন্তু তার আগে তিনি একজন মানুষ। আর আল্লাহ তাআলা নিজেই বলেছে মানুষ হিসেবে জন্মগ্রহণ করলে তাকে একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তো নবী আল্লাহর নবী, আল্লাহর মানুষ, সে আল্লাহর কাছে চলে গেছেন বা আল্লাহ তাকে নিয়ে গেছেন। এরপরে ধীরে ধীরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবীর প্রশংসা করলেন, তার সৌন্দর্যের বর্ণনা করলেন, তিনি ত্যাগী ছিলেন, তিনি ভালোবাসতেন, প্রিয়ভাষী ছিলেন, মহান উদার ছিলেন, ত্যাগ স্বীকার করতেন, সত্য বলতেন, কখনো মিথ্যার আশ্রয় নেননি। যত গুণাবলী আছে ধীরে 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 আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বিভিন্ন গল্পের মাধ্যমে বুঝাই দিলেন। নবীর জীবনের কয়েকটা উদাহরণ তিনি দিলেন। তো এই প্রবন্ধটা পড়া বা পড়ার একটি উদ্দেশ্য আমাদের, আমরা যেন নবীর মতো হতে পারি, আমরা যেন নবীর মতো ভালো হতে পারি, নবীর মতো জীবন চালাতে পারি, নবীদের মতো আমল আমাল থাকতে পারি, তাদের মধ্যে সহযোগিতা করতে পারি, তার কাছ থেকে শিক্ষা নিয়ে আমরা যেন আমাদের জীবনে এগিয়ে রাখতে পারি। এটি হচ্ছে আমাদের মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধের বর্ণনা। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। এবার যদি আমরা এটা নিয়ে একটু কথা বলি, দেখো।
আধুনিক বাংলা সাহিত্যের মুসলিম লেখকদের মধ্যে মোহাম্মদ ওয়াজেদ আলী অগ্রণী স্থানে আছেন। তার সাহিত্যকর্মে মানবিক মূল্যবোধ, নৈতিক শিক্ষা, নব্যচিন্তার ছোঁয়া লক্ষ্য করা যায়। মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানবিক গুণাবলী বিশদভাবে বিশ্লেষণ করেছেন। প্রবন্ধে বলা হয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানুষ এবং মানুষের নবী। তাই মানুষের পক্ষে যা আচরণযোগ্য তিনি তারই আদর্শ প্রতিষ্ঠা করেছেন। বিপুল ঐশ্বর্য, অসীম ক্ষমতা এবং মানুষের অগাধ ভালোবাসা ও শ্রদ্ধার মধ্যে থেকেও তিনি অত্যন্ত সাধারণ জীবনযাপন করেছেন। ক্ষমা, মহত্ব, প্রেম ও দয়া এগুলো তার অজস্র চারিত্রিক গুণের মধ্যে মুখ্য। তিনি সারা জীবন মানব জীবনে জাতির কল্যাণে নিয়োজিত ছিলেন। তার জীবন মানুষের জন্য সর্বোচ্চ আদর্শ হয়ে উঠেছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন তার সাধনা, ত্যাগ ও কল্যাণ চিন্তার মাধ্যমে বিশ্বের মানুষের জন্য অনুকরণীয় হয়ে আছে। তার মৃত্যুর পর মদিনায় যে গভীর শোক ও হতাশা নেমে আসে তা প্রশমনের মানে কমানোর জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত লোকদের মহানবীর জীবন ও গুণাবলী স্মরণ করিয়ে দেন। এতে শোকগ্রস্ত মানুষেরা শান্তি ও প্রেরণা পান। অতএব মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মানুষের মধ্যে অবস্থান, মানবিক মূল্যবোধ, নৈতিক আদর্শ এবং সর্বজনীয় কল্যাণমুখী জীবন প্রয়াসকে প্রাধান্য দিয়ে পাঠ্য উপস্থাপন করা হয়েছে। এই প্রবন্ধের মূল প্রতিপাদ্য বিষয় হলো মানুষ হিসেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য এবং তার জীবন সকল তার জীবন সকল মানুষের জন্য অনুকরণীয়। এটাই আসলে এই প্রবন্ধের মধ্যে সুন্দর করে আলোচনা করা হয়েছে বা বিশ্লেষণ করা হয়েছে। আশা করি তোমরা এই মূল ভাব সম্পর্কে বুঝতে পারছো। এখন আমরা আলোচনা করব, যেহেতু এটা একটা প্রবন্ধ, নর্মালি প্রবন্ধতে না চরিত্র থাকে না, তারপরে এটা একটা মন্ময় প্রবন্ধ বা ঐতিহাসিক প্রবন্ধ, যার কারণে কয়েকটি চরিত্র মানে যেই নামগুলো আছে, যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আছে, আমরা সেইগুলো দিয়ে কয়েকটা চরিত্র তোমাদের কাছে তুলে ধরলাম। যদিও প্রবন্ধতে কোনো ধরনের চরিত্র থাকে না, যেমন আমাদের পল্লী সাহিত্যতে কোনো চরিত্র পাবা না, নিরীহ বাঙালিতে কোনো চরিত্র পাবা না, উপেক্ষিত শক্তির উদ্বোধন এই প্রবন্ধে কোনো ধরনের চরিত্র পাবা না। এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে আমাদের প্রবন্ধ। আমাদের বেশ কয়েকটা প্রবন্ধ এই গল্পের মধ্যে আছে, মানে আমাদের গদ্য সাইটগুলাতে আছে। তার মধ্যে এই যে মানুষ মুহম্মদ, পল্লী সাহিত্য, নিরীহ বাঙালি, উপেক্ষিত শক্তির উদ্বোধন, বই পড়া, তারপরে হচ্ছে আমাদের নতুন গৌরব গাথা, যদি এটা প্রবন্ধ না, বাট না ওটা প্রবন্ধ না, এই পাঁচটা হচ্ছে প্রবন্ধ। আমি আবারও বলি, বই পড়া একটি প্রবন্ধ, পল্লী সাহিত্য একটি প্রবন্ধ, নিরীহ বাঙালি একটা প্রবন্ধ, তারপরে এই যে মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি প্রবন্ধ, আর সবশেষে উপেক্ষিত শক্তির উদ্বোধন, এটাও কিন্তু একটা প্রবন্ধ। আর বাকি সবগুলো হচ্ছে আমাদের গল্পের মধ্যেই যায়।
ওকে ফাইন, এবার আমরা আলোচনা করব হচ্ছে আমাদের চরিত্র পরিচিতি থেকে, যেগুলো বেশ কিছু চরিত্র আছে, যে চরিত্রগুলা আমাদের গল্পে বা এই প্রবন্ধের মধ্যে আলোচনা করা হয়েছে, যাদের নাম দিয়ে বা গল্প দিয়ে বর্ণনা করা হয়েছে। ফার্স্টে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, তিনি যে প্রথম খলিফা, ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের দ্বিতীয় খলিফা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কন্যা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে ছোট স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। উম্মে মাবুদ নামে একজন আছে, গৃহস্বামীর স্ত্রী। উম্মে আচ্ছা উম্মে মাবুদ হচ্ছে গৃহস্বামীর স্ত্রী, আর আবু মাবুদ মানে হচ্ছে গৃহস্বামী। অর্থাৎ যে দুইজন লোক যাদের পরহিতবর্তী, মানে হচ্ছে পরের উপকার করে বা যারা ইসলামে যায় তাদের উপকার করে, সেটাই হচ্ছে এই উম্মে মাবুদ এবং আবু মাবুদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইজনের বাড়িতে একবার আশ্রয় নিয়েছিলেন। তো উম্মে মাবুদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাগলের দুধ দিয়ে তাকে হচ্ছে কৃষ্ণা তৃষ্ণা দূর করেছিলেন বা ছাগি দুগ্ধ দিয়ে তৃষ্ণা দূর করেছিলেন। এরকম একটা ঘটনা আমরা আমরা প্রবন্ধের মধ্যে জানতে পেরেছি বা পড়েছি। তো এই এইটা হচ্ছে আমাদের টোটাল হচ্ছে পাঁচটা চরিত্র দিয়ে আমরা সাজিয়েছি, যেগুলো আমাদের প্রবন্ধের মধ্যে আছে। ওকে, এবার আমরা আলোচনা করব হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, যেগুলো হচ্ছে আমাদের প্রবন্ধের মধ্যে মূল অংশ হিসেবে ধারাপাত করা হয়েছে। প্রবন্ধ দেখো, গুরুত্বপূর্ণ প্রবন্ধ দেখো। মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধটি মোহাম্মদ ওয়াজেদ আলীর মরুভাস্কর গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মোহাম্মদ ওয়াজেদ আলীর রচনা অন্যতম বৈশিষ্ট্য হলো সহজ সরল প্রকাশভঙ্গি। মহামতি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা শেষ পর্যন্ত হযরতের মৃত্যুশয্যার পাশে ছিলেন। মহানবী মহানবী মানবীয় গুণাবলী দ্বারা মানুষের মন আকর্ষণ করেছিলেন। তারপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মক্কার শ্রেষ্ঠ কুরাইশ বংশে। তারপর আমরা জানবো হযরতের যোগ্যতা, বুদ্ধি, বিচার শক্তি, বলিষ্ঠ দেহ মানে শক্তিশালী দেহ দেখে মানুষ অবাক হয়ে যেত। সত্যের পক্ষে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন বজ্রের মতো কঠিন এবং পর্বতের মতো অটল। ক্ষমাশীলতা ছিল হযরতের অন্যতম প্রধান গুণ। শত্রুদের ক্ষমা করে তিনি মধুর প্রতিশোধ গ্রহণ করতেন। মহানবী সারা জীবন মানবজাতির কল্যাণে নিয়োজিত ছিলেন। এই জিনিসগুলো আমরা অনুধাবন মানে এই গুরুত্বপূর্ণ তথ্যের মধ্যে জানবো, আলোচনা করব। তো সবশেষে আমরা কিন্তু মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেসিক জিনিসগুলো কিন্তু এই লেখালেখির মধ্যে থেকে আলোচনা করে ফেললাম। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই।